একজনে প্রশ্ন করেছেন যে আমরা দেখলাম বিগত দিনে আপনাদের অনেক অনুষ্ঠানে সরকারের মন্ত্রী এমপি পর্যায়ের অনেকে অতিথি হিসেবে আমরা আপনাদের অনুষ্ঠানগুলিতে দেখেছি, এর কারণ কি? আপনারা তো কোনো রাজনীতি করেন না। দেখুন, আমাদের আন্দোলনের নীতিমালা সম্পর্কে আপনাদের অবগত আবার করছি আমরা। আমাদের এই আন্দোলনটা সম্পূর্ণ অরাজনৈতিক আন্দোলন। এই আন্দোলনের মূল উদ্দেশ্যই হচ্ছে মানুষের সামনে আল্লাহর ইসলামের প্রকৃত রূপরেখা তুলে ধরা। আমাদের কথা হচ্ছে মানব জীবনের শান্তি তখনই আসবে যখন মানুষ আল্লাহর দেওয়া দিন অনুসরণ করবে। বর্তমান বিশ্ব ব্যবস্থা চলছে আল্লাহর দ্বীনের বাহিরে, এজন্যই এই অশান্তি। এটা হচ্ছে আমাদের বক্তব্য। এবং কলেমা তাওহীদের উপরে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, এটা আমাদের কথা। আমাদের আন্দোলনের একেবারে প্রথম শর্তটাই যে আপনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত হতে পারবেন না, কোনো অবৈধ অস্ত্রের সংস্পর্শে যেতে পারবেন না। এটা একেবারে আমাদের প্রথম শর্ত, প্রথম কন্ডিশন। তো আমরা আমাদের আন্দোলন পঁচানব্বই সালে গঠিত হয়েছে। এরপর থেকে কিন্তু আমরা অনেক নির্যাতন নিপীড়নের সম্মুখীন হয়েছি। কারা করেছে? উগ্রবাদী একটা গোষ্ঠী, যেটা আমরা আপনাদেরকে বারবার বলেছি। এই প্রশ্ন সাবজেক্ট সেটা নয়। আমরা এর আগের জামাত বিএনপি যখন ক্ষমতায় ছিলেন তখনও আমরা কাজ করেছি। তারপরে যখন সামরিক শাসক প্রায় দুই বছর ছিলেন তত্ত্বাবধায়ক সরকার, তখনও আমরা কাজ করেছি। এরপরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিলেন, তারপরেও তখনও আমরা কাজ করেছি। তারপরে ইন্টারিম গভর্নমেন্ট ছিলেন, তখনও আমরা কাজ করেছি। আমাদের এরশাদ যখন ক্ষমতায় ছিলেন তখন ইমামুজ্জামান ওনার পরিবেশের মধ্যে কথা বলেছেন, সাংগঠনিকভাবে হয়নি। তো কাজে আমরা সব সরকারের সময় আমরা কাজ করেছি। আমাদের আন্দোলনের যিনি প্রতিষ্ঠাতা তিনি আমাদেরকে বলে দিয়েছেন যে সারা বিশ্বময় ইসলামের নামে একটা প্রোপাগান্ডা চলছে, ইসলাম ফোবিয়া, ইসলাম ভীতি যাকে বলা হয়। এই যে মুসলমান মানে সন্ত্রাসী, ইসলাম মানে হলো সন্ত্রাসের ধর্ম, নাউজুবিল্লাহ, কোরআন মানে হলো উগ্রবাদ শিক্ষা দেয়, মুসলমানরা জঙ্গি ইত্যাদি ইত্যাদি। এই ধরনের একটা জুজুর ভয় সৃষ্টি করে দিচ্ছিল, যেটা আপনারা জানেন টুইন টাওয়ার হামলার পর থেকে এটা তাদেরই একটা চক্রান্ত। সে কারণে সারা দুনিয়াতে বিভিন্ন ধরনের উগ্রবাদী গোষ্ঠীর জন্ম হয়েছে। তো তখন ইসলাম নিয়ে কাজ করাটা সবচাইতে ঝুঁকিপূর্ণ কাজ। মানে ইসলামের কথা যেই বলবে, এই ইসলাম, ও তো জঙ্গি, ইসলাম মানে জঙ্গি, ইসলাম মানে খারাপ, এই হচ্ছে ফ্যাক্ট ব্যাপার। তখন আমরা নীতিমালা নিয়েছি, যেই সরকারি ক্ষমতা থাকবেন আগে সরকারকে ভালো করে কনভিন্স করতে হবে আমাদেরকে।
তাদেরকে জানাতে হবে, অবগত করতে হবে আমাদের লক্ষ্য উদ্দেশ্য। কোনোভাবেই যেন আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা চালিয়ে আমাদের কর্মীদের জানমালের ক্ষতি করতে না পারে, হয়রানি করতে না পারে, মিথ্যা মামলা নিতে না, জঙ্গি সাজিয়ে আমাদেরকে জেল জুলুম করতে না পারে। কিন্তু তারপরেও আমরা পাঁচ শতাধিক মামলা খেয়েছি। এই বিগত সরকার ক্ষমতা আসার সঙ্গে সঙ্গেই আপনারা জানেন যে সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী একদিন দাঁড়িয়ে কি করলেন, বারোটা সংগঠনের নামে কালো তালিকার নাম ঘোষণা করে দিলেন। এর মধ্যে নয়টাকে নিষিদ্ধ করে দেওয়া হলো পরপর পরপর পরপর। একটা চক্র চেষ্টা করেছে আমাদের নামটা যেন ঢুকে দেওয়া যায়, আমাদেরকে দিয়ে নিষিদ্ধ করে দেওয়া যায়। তখন আমাদের ইমামুজ্জামান জীবিত ছিলেন, তিনি উদ্বিগ্ন হয়ে পড়লেন যে এরা তো অন্যায়ভাবে আমাদেরকে নিষিদ্ধ করে দিলে আমাদের বিপদ হয়ে যাবে, আমরা কাজ করতে পারবো না। অথচ হিযবুত তওহীদ কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডেও নাই, কোনো রাজনীতির মধ্যেও নাই, এটা হবে অন্যায়। তখন তিনি সরকারকে চিঠি লিখলেন, এই আওয়ামী লীগ সরকার তখন প্রথম পড়ছেন, ওই সোহেল তাজ তখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। চিঠি লিখলেন, আমরা চিঠি নিয়ে গেলাম, আমাদেরকে বিভিন্ন দপ্তরে ঢুকতে দেওয়া হয় নাই। এমনও হয়েছে চিঠি নিয়ে গেছি, আমাদেরকে গ্রেপ্তার করে দিয়েছে। আমাকে নিজেকে গ্রেপ্তার করে গাজীপুর এসপি সাহেবের কাছে জানানোর জন্য গেলাম, ওনাদের এলাকা টাঙ্গাইলের, আমাকে জেলখানায় একুশ দিন আমি জেল খেটেছি, আমি নিজে কোনো অন্যায় করি নাই। হিযবুত তওহীদ এই যে মানে একটা অপপ্রচার, একটা প্রচারণা ব্যাপকভাবে চালিয়ে দিয়েছে, আমাদেরকে যেন নিষিদ্ধ করে দেয়, আমাদেরকে যেন কালো তালিকাভুক্ত করে দেয়, আমরা যেন কাজ করতে না পারি। তখন আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা সরকারের মন্ত্রী এমপি যারা আছেন তাদেরকে, গোয়েন্দা কর্মকর্তা, এসবি, ডিজিএফআই, এনএসআই সবাইকে আমরা একেবারে এটা করতে গিয়ে আমাদের বহু ভাই বোন জেল কেটেছেন। ধরেন একজন কর্মকর্তার দপ্তরে দেখা করতে গিয়েছেন, নাম দিয়েছেন হিযবুত তওহীদ, সঙ্গে সঙ্গে পুলিশ এনে ধরিয়ে দিয়ে জেলখানায় পাঠিয়ে দিয়েছে। এত জুলুম শিকার হয়েও আমরা কিন্তু তাদেরকে বলেছি, আপনাদের দোহাই লাগে, আপনারা আসেন, আমাদের মিটিংয়ে থাকেন, দেখেন, বসেন, আমরা কি বলি আমাদের কথা শুনেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা শতবার গিয়েছি, যেতে তো পারি না, তবুও নানানভাবে গিয়েছি। সচিবালয়ে গিয়েছি, ঢুকতে পারি না। সচিবালয়ে একবার যাওয়ার কারণে আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। জুলুম তো কম হয় নাই ভাই আমাদের উপরে। তখন আমরা মরিয়া হয়ে, একেবারে মরিয়া হয়ে আমরা তখন তৎকালীন আওয়ামী লীগে যারা মানে মন্ত্রী এমপি ছিলেন তাদেরকে আমরা বলছি আমাদের মিটিংয়ে আপনাদের আসতেই হবে, দেখেন শুনেন, আমরা জঙ্গি না, আমরা উগ্রবাদী না, আমরা সন্ত্রাস করি না, আমরা কোনো ধরনের ওদের মতো না, আমাদের কথা কাছ থেকে শুনতে হবে আপনারা। তখন তারা কেউ কেউ তাচ্ছিল্যের সুরে বলেছেন যে আচ্ছা ঠিক আছে, দেখবনি, যাবনি, তোমরা কি বলো। তখন তারা এসেছেন, আসার পরে তারা রেকর্ড করে নিয়েছেন, গোয়েন্দা কর্মকর্তারাও নিয়েছেন, আমরা কি বলি, আমাদের কথা কি ইত্যাদি।
অর্থাৎ সরকারের নজরে আনানোর জন্য আমরা এমন কোনো লাইন, এমন কোনো চেষ্টা আমরা বাদ রাখিনি। বহু কর্মী বহু এসপির হাতের চড় খেয়েছেন এই গত সরকারের, বহু কর্মী ডিসি অফিস থেকে লাঞ্ছিত হয়েছেন, বহু কর্মীকে ডিআই ওয়ান বলে, ডিআই ওয়ান বলে না, ডিআই ওয়ান মানে গোয়েন্দা কর্মকর্তা জেলার, ধরে নিয়ে ওখান থেকে জেলে দিয়ে দিচ্ছে, হিযবুত তওহীদ ওই জেলে যাও, তোমরা ইসলামের কথা বলো, ওই হিযবুত তওহীদ তাহরির ওই একই, ওই তোরা জামাত শিবির হিযবুত তওহীদ ওই একই। আমরা বলছি ভাই আমরা এক নই, আমরা রাজনীতি করি না, আমাদের কোনো রাজনৈতিক অভিপ্রায় নাই, আমরা কোনো জ্বালাও পোড়াওর মধ্যে নাই, আমরা কোনো হরতাল অবরোধে নাই, আমরা কোনো বোমাবাজি সন্ত্রাসবাদীতে নাই। এই কথাটা বুঝাইতে বুঝাইতে দশ বছর লাগছে, দশটা বছর। তারপরেও আমাদের মামলা থেকে রেহাই পাইনি। পাঁচ শতাধিক মামলা আমাদের উপর হয়েছে। আপনার C I D report, N S I report, S B তদন্ত, চুয়ান্ন ধারায় গ্রেপ্তার করে আমাদেরকে প্রায় আড়াই বছর জেল কেটেছে। এটা নজিরবিহীন ঘটনা। সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চে তখন শুনানিতে আমাদের এই জামিন হয়েছে। এখন প্রশ্ন করেছেন আপনাদের অতীতে আপনাদের মিটিংয়ের মধ্যে আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এমপিরা ছিল। ভাই, যেই সরকারের এখন যিনি সরকারে আসছেন, আমাদের প্রথম কাজ হচ্ছে সরকারকে জানানো যে আমরা কি, আমরা কি চাই, আমরা কারা, যেন ঘোলা পানিতে কেউ মাছ শিকার করতে না পারে। সরকারে যিনি আসবেন, বিএনপি ক্ষমতায় আসলেও আমরা বিএনপির মন্ত্রী এমপি তাদেরকে জানাবো, তাদেরকে আমাদের মিটিংয়ে আমন্ত্রণ জানাবো, ওনাদেরকে উপস্থিত নেতাকর্মী থাকতে হবে, কারণ না হলে আমাদের আদর্শিক প্রতিপক্ষ আছে, তাদেরকে দিয়ে আমাদের ক্ষতি করায়। আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা বলছি আপনাদের গোয়েন্দা তৎপরতা বাড়ান, দেখান আমরা কি বলি। আন্তর্জাতিক একটা প্রচারণা আছে, চক্রান্ত আছে, ইসলামের কথা যেই বলবে তাকে জঙ্গি সাজিয়ে তাকে জেলখানা দিয়ে দাও। এই অন্যায় যেন না হয়, এই অপরাধ মানে জুলুম আমাদের উপর যেন না হয়, সেজন্য আমরা চেষ্টা করেছি গত সরকারের মোটামুটি দায়িত্বশীল পর্যায়ে সবাইকে আমাদের মিটিংগুলোতে রাখতে। কিন্তু অনেকে আসেন নাই, অনেকে অবজ্ঞা করেছেন, অনেকে তাচ্ছিল্য করে তাড়িয়ে দিয়েছেন, আবার কেউ কেউ এসেছেন। তো এই হচ্ছে আমার উত্তর। যেই সরকারের ক্ষমতায় আসবেন, ক্ষমতায় থাকবেন, আল্লাহ তাআলার সিদ্ধান্ত যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত আমরা প্রত্যেক সরকারকে আমাদের সম্পর্কে আমরা জানাবো, আমরা কারা, আমরা কি, আমরা কি চাই। এক নাম্বার, আমাদের কোনো রাজনৈতিক অভিপ্রায় নাই। দুই নাম্বার, কোনো অবৈধ অস্ত্রের সংস্পর্শে আমরা নাই। তিন নাম্বার, আন্দোলনের বাইরে কারো কাছ থেকে আমরা কোনো টাকা নেই না, অর্থ নেই না। চার নাম্বার, আমাদের কাজ হবে একেবারে অ্যাবসলিউট, প্রকাশ্য, দিনের আলোর মতো পরিষ্কার, মানবতার কল্যাণে, সত্য কাজ, ন্যায়সঙ্গত কাজ। এই জন্য শুধু বিগত সরকার নয়, বিএনপি সরকারের সময় আমরা কাজ করেছি। তখন যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তার আমলে আমরা কাজ করেছি। এখনো যিনি তত্ত্বাবধায়ক আছেন এখন বর্তমানে আমাদের ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত সাহেব, আমরা ওনার সঙ্গে ওনার ওনার কথা তো আমি তো বলেছি, এই ভদ্রলোক ওয়াকিবহাল একজন মানুষ, উনি জানেন আন্তর্জাতিক চক্রান্ত কিভাবে কাজ হয়। ওনার একটা বই থেকে আমি নিজে আমার জঙ্গিবাদের উপরে একটা বই লিখেছি, ওনার বইয়ের কোড আমি দিয়েছি। তা উনি একজন তথ্য অভিজ্ঞ মানুষ, একজন বিজ্ঞ মানুষ, কাজেই এখন উনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। ওনার শক্ত শক্ত কথাগুলি আমার পছন্দ হচ্ছে যে না, চুরি ডাকাতি খুন রাহাজানি বন্ধ করার জন্য শক্ত অবস্থান। তাহলে আমাদের ব্যাপারটা এখন ওনাদেরকে জানাতে হবে যে আমরা কি, আমরা কারা, আমাদেরকে নিয়ে গোলা পানিতে মাছ শিকার করছে একটা চক্র। সেজন্য আমার কথা হচ্ছে যারাই সরকারে থাকবেন তাদেরকে অবগত করা, তাদেরকে জানিয়ে, তাদেরকে তাদের আড়ালে নয়, তাদেরকে সঙ্গে নিয়ে কাজ করাই হচ্ছে আমাদের আদর্শ, আমাদের উদ্দেশ্য। তাদেরকে বলতে হবে যে এই দিনের কাজ এটা আপনাদেরকে করতে হবে, সহযোগিতা করতে হবে।